আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ব্লগে দেখাবো একটা জায়গার সৌন্দর্য, একটা জায়গা কতটা সুন্দর হইতে পারে বিকেল বেলা সময় কাটানোর জন্য। এই জায়গাটা বিকেলবেলা বেস্ট একটা প্লেস, কারণ এইখানে বসে থাকলে সবার মন ভালো হয়ে যাবে। এই জায়গাটার নাম হলো মূলত বড়দোয়াল ব্রিজ। এটা মূলত শ্রীপুর এবং সিঙ্গাবাজারের মাঝ বরাবর পড়ছে। তো এইখানে আপনারা চাইলে আপনার ফ্যামিলি সহ, আপনার বন্ধু বান্ধব সহ, আপনার গার্লফ্রেন্ড সহ সবাই আসতে পারবে। জায়গাটা এতই সুন্দর যে তো বিকেলবেলা আমি আর বাসায় থাকতে পারলাম না, আমিও চলে গেলাম সেই জায়গায়। তো এখানে যাওয়ার পরে দেখি দুই পাশেই সবাই মাছ মারতেছিল, কেউ বড়শি দিয়ে মারতেছিল, কেউ বা আবার জাল দড়ি দিয়ে মারতেছিল। তো এই দৃশ্য দেখার পর আরো মন ভালো হয়ে গেল। আর এইখানকার প্রাকৃতিক সৌন্দর্য এতই সুন্দর, আপনার এইখানে না আসলে বুঝতেই পারবেন। কিন্তু দুঃখের বিষয়, এখানে একটা জিনিসের অভাব ছিল, সেটা হলো এখানে কোনো ফাস্টফুডের দোকান পাবেন না। এখানে যদি আপনারা ফাস্টফুড খাইতে চান তাহলে হয়তো সিংহের বাজার যাইতে হবে, নয় এই পাশে শ্রীপুরের কাছে আসতে হবে। কিন্তু এইখানে আপনারা আসলে প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর উপভোগ করতে পারবেন। তা আমি বলবো এখানে আপনারা অবশ্যই আপনার ফ্যামিলি সহ, আপনার প্রিয়জন সহ, আপনার হাজব্যান্ড সহ, আপনার পুরো বন্ধু বান্ধব গ্যাং নিয়ে এখানে আসতে পারে। এই জায়গাটাই কি বিকেলবেলা শুধু আমি একা ছিলাম না, এইখানে ছিল আরো ভাই ব্রাদার, বন্ধু বান্ধব। তো সবার সাথেই আমি কথা বলতেছিলাম এবং সবাই আমার পরিচিত, কারণ আমার বাড়ি তার পাশে। তো এইখানে যারা মাছ মারতেছিল তারা কিছু কিছু মাছ পাইতেছিল, আবার কিছু কিছু জন মাছ পাইতেছিল না। এখানে মূলত নসি মাছ, পুঁটি মাছ, দেশি কই মাছ, বড়শিতে মূলত এগুলোই বেশি ধরা পড়তেছিল। তো আপনারা যারা মাছ লাভার আছেন, যারা বড়শি দিয়ে মাছ মারতে ভালোবাসেন, তারা অবশ্যই এখানে এসে মাছ মারতে পারেন। এখানকার মাছের পরিমাণ কিন্তু ভালোই আছে। এইখানে শুধু এক পাশেই মাছ মারা হইতেছিল না, এইখানে কিন্তু দুই পাশেই মাছ মারা হইতেছিল। ব্রিজের এই পাশেও কিছু লোক মাছ মারতেছিল, ব্রিজের ওই পাশেও কিছু লোক মাছ মারতেছিল। তো দুই পাশেই মাছ ধরা পড়তেছিল মোটামুটি ভালোই। তো এইখানে যারা বড়শি দিয়ে মাছ মারতেছে তারা তো মূলত স্থানীয়। তো আপনারা যদি বড়শি দিয়ে মাছ মারতে ভালোবাসেন তাহলে বিকালে একটা সময়ও কাটানো হবে এবং মাছ মারা হবে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন মাছ মারার উদ্দেশ্যে। তো আমি বিকেলবেলা মূলত মাছ মারার উদ্দেশ্যে যাই নাই, আমি মূলত দেখার উদ্দেশ্যে গেছিলাম। তো আমি উপরে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম তাদের মাছ মারা, তারা কিভাবে মাছ মারে। আসলে আমি বড়শি দিয়ে অমনভাবে মাছ মারতে পারি না, তাই আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম। তো এই পাশে যে কাকা ছিল, এই কাকার হঠাৎ করে একটা বড়শি ছিঁড়ে যায়। তো হঠাৎ করে বড়শি ছিঁড়ে যাওয়ার পরে তো কাকা ব্যস্ত হয়ে যায় নতুন করে আবার বড়শি লাগানোর জন্য। তো সে বড়শি লাগায় আবারও ফেলায় মাছ মারার উদ্দেশ্যে। আর আমি এই পাশে প্রাকৃতিক দৃশ্য দেখে আসলে অবাক হয়ে যাইতেছিলাম। তো এখানে সুন্দর মতো কাকা মাছ মারতেছিল আর এই পাশ দিয়ে হাঁস যাইতেছিল। নতুন পানি হওয়াতে হাঁসগুলো খুব মজা করে খেলাধুলা করতেছিল এবং সিরিয়াল মতো যাইতেছিল। তো এই পাশের দিকে হঠাৎ করে একজন একটা মাছ ধরে এবং মাছটা ছিল নসি মাছ, সাইজে মোটামুটি বড় ছিল, হালকা বড়, বেশি একটা বড় না। তো সে মাছ পেয়ে তো অনেক খুশি। তো গাইস, পরিশেষে একটা কথাই বলতে চাই, আপনারা অবশ্যই এই জায়গাটা আসবেন। এটা মূলত বড়দোয়াল ব্রিজ নামে পরিচিত। তো এই জায়গাটা দেখতে অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন।